রাষ্ট্র চলছে কেমন করে, ভালো নাই জনতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। রাষ্ট্র চলছে কেমন করে, ভালো নাই জনতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। চলছে নানান তাল বাহানা, শেষটা হবে কবে? দাবি পূরণ রাজপথে, দেশটা ভালো হবে। চলছে নানান তাল বাহানা, শেষটা হবে কবে? দাবি পূরণ রাজপথে, দেশটা ভালো হবে। দেশ রক্ষা সবার আগে, লাগবে মহান নেতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। রাষ্ট্র চলছে কেমন করে, ভালো নাই জনতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। জনস্রোতের পাশে দাঁড়াও, মনের কথা শোনো, কাঁধে কাঁধে হাত মিলিয়ে বুকের মাঝে টানো। জনস্রোতের পাশে দাঁড়াও, মনের কথা শোনো, কাঁধে কাঁধে হাত মিলিয়ে বুকের মাঝে টানো। ধর্ম বর্ণ ভুলে গিয়ে বলনের কথা, মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। রাষ্ট্র চলছে কেমন করে, ভালো নাই জনতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা। রাষ্ট্র চলছে কেমন করে, ভালো নাই জনতা। মিটিং মিছিল করছে মানুষ, চাইছে দল ক্ষমতা।